নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি চিচিঙ্গার একটা রেসিপি নিয়ে, বড়ি চিচিঙ্গা। দারুণ সুন্দর স্বাদের একটা রেসিপি, একবার খেলে মনে হবে বারবার এইভাবেই খাই। যারা চিচিঙ্গা পছন্দ করেন না, ভাবেন শক্ত সিদ্ধ হয় না, একবার তারা এইভাবে খেয়ে দেখবেন, একবার খেলে মনে হবে বারবার এইভাবেই খাই, এত সুন্দর স্বাদ হয়েছিল। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে একদম ঝিরিঝিরি করে আলু ভাজার মতো চিচিঙ্গাগুলোকে কেটে নিয়েছি। দেখুন একদম সরু সরু, মানে যেরকম আলু ভাজার আলু কাটে সেই রকম। আর নিয়েছি একটু আলু, আলুটাকে একটু বড় বড় করে কেটেছি, মানে আলু ভাজা থেকে একটু বড় সাইজ, মানে ছোট মাঝারি আলুকে চারটে থেকে পাঁচটা টুকরো করে সেই রকম, মানে একটু বড় বড়। একটু বেশি করে পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি একটা টমেটো। এই রান্নাটি পুরোটাই আমি সর্ষের তেলে করব, তাই প্রথমে অল্প একটু সর্ষের তেল দিলাম, দিয়ে চিচিঙ্গাগুলো দিয়ে দেব, দিয়ে চাপা ঢাকা দিয়ে এগুলো ভাজবো। চিচিঙ্গাটা একটু যেহেতু সিদ্ধ হতে টাইম লাগে, চিচিঙ্গাটা এইভাবে ভেজে নিলে কিন্তু রান্নাটি খুব তাড়াতাড়ি হয়। এবার চাপা ঢাকা দিয়ে দিয়ে ভাজলে কি হবে, আস্তে আস্তে ভাজার সঙ্গে সঙ্গে এটা কিন্তু কমেও যাবে। তো আমি এরকম মাঝখানে দুবার তিনবার করে চাপা ঢাকা দিয়ে উল্টে পাল্টে দেখে নিয়েছিলাম, চিচিঙ্গাটা কিন্তু লাস্টের দিকে একদম ভাজা হয়ে গিয়েছিল। এটা যখন একদম ভাজা হয়ে যাবে তারপরে এটাকে তুলে একটা পাত্রে রেখে দেব। দেখুন চিচিঙ্গাটা কতটা কমে গেল। এটা চাপা ঢাকা দিয়ে ভাজার কারণ ভাজার সঙ্গে সঙ্গে কিন্তু এটা সিদ্ধও হয়ে যাচ্ছে। এই দেখুন এটা একদম ভাজা হয়ে গেছে, আর এটাকে ভাজার দরকার নেই। এবার এটাকে তুলে নিলাম। এবার যে কড়াইটি পড়ে আছে সেই কড়াইতে আর একটু বেশি করে তেল দেব, সর্ষের তেলই দেবো, এটাতে কোনো সাদা তেল দেবো না। সর্ষের তেল করলে এই রান্নাটির স্বাদ খুব ভালো হয়। এবার কয়েকটা ঘরে দেওয়া বিউলির ডালের বড়ি নিয়েছি। এই বড়িগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। বাড়ির দেওয়া বিউলির ডালের বড়ির স্বাদই আলাদা। দোকানের থেকে বড়ি কিনে খাই কিন্তু খুব একটা ভালো লাগে না, কিন্তু এই বাড়ির দেওয়া বড়ি খেলে তরকারিতে এত সুন্দর স্বাদ লাগে, তরকারি যেন অন্যরকম স্বাদের হয়ে যায়। এবার বড়িগুলো তুলে নিয়ে আমি একটু কালো জিরে আর নর্মাল জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেব। ফোড়ন থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন প্রথমে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে একটা চাপা ঢাকা দিয়ে দেব। আলুটাও খুব ভালো করে ভেজে নেওয়ার পর তারপরে যে টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একটুখানি নিয়েছিলাম সেটা খুব ভালো করে এটা নাড়াচাড়া করব আর চাপা ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার পেঁয়াজ আলু ভাজা হয়ে গেছে। এবার বেসিক মশলাগুলোর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ, সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো আর দিয়েছি এক চামচ আদা।
এই রান মশলাগুলো পরিমাণ মতো দিতে হবে, যতটা আপনি রান্না করছেন সেই অনুযায়ী মাপ করে আপনাকে মশলাগুলোও দিতে হবে। এবার একটু নাড়াচাড়া করার পর ভেজে রাখা চিচিঙ্গাটাও এর মধ্যে দিয়ে দেব, দিয়ে একসঙ্গে মশলাটা কষিয়ে নেব এই আলু আর পেঁয়াজের সঙ্গে। দেখুন চিচিঙ্গাটা কতটা কমে গেছে। এবার রান্নাটি কিন্তু আলুও সিদ্ধ হয়ে গেছে আর পেঁয়াজও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে মশলার কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন পরিমাণ মতো জল দিয়ে দেবো এটা সিদ্ধ হওয়ার জন্য। দেখুন একটু ভালো করে কষিয়ে কষিয়ে নিচ্ছি যাতে মশলাটার কাঁচা গন্ধটা চলে যায়। এবার এটা খুব ভালো করে ভেজে নিতে হবে। আপনি রান্না করতে করতেই বুঝতে পারবেন যে মশলার কাঁচা গন্ধটা কিন্তু চলে যাচ্ছে। আর যেহেতু আমি একটু চাপা ঢাকা দিয়ে রান্না করি, এতে কি হয় রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর রান্নাটি আমার সিদ্ধ হতেও খুব কম টাইম লাগে, মানে ভাজা হতে হতেই তো সিদ্ধ হয়ে যায়। এবার দেখুন আমি এখানে পরিমাণ মতো অল্প জল দিয়ে দিলাম, যতটা পরিমাণ আমার সিদ্ধ হতে লাগবে। এবার এটা একটা চাপা ঢাকা দিয়ে দেবো, এটা সিদ্ধ হতে থাক, তারপর ফিরে আসছি। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার আমি এখানে একটু চিনি, একটু গরম মশলার গুঁড়ো আর দুটো লঙ্কাকে ফাটিয়ে এখানে দিয়ে এবার এটা সিদ্ধ হতে দিয়ে দিলাম। এবার এটা সিদ্ধ দেখি হয়ে গেছে, আমি দু চারটে বড়ি রেখে দিয়ে বাকি বড়িগুলো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবারও চাপা ঢাকা দিয়ে দিলাম। বড়িগুলো একটু শক্ত হয়েছিল, যত ভালো করে ফাটানো হয় বড়ি তত নরম হালকা হয়, কিন্তু আমার তো আমি একটু তাড়াহুড়ো করেই দিয়েছিলাম, যার জন্য বড়িটা একটু শক্ত, তো আগে থেকেই দিয়ে দিলাম যাতে ঝোলেতে সিদ্ধ হয়ে যায়। এবার দেখুন নুন ঝালটা একটু টেস্ট করে নেব, আর ভাতের তরকারি একটু মাখো মাখো হলেই খেতে ভালো লাগে, কেননা ডাল মাছের ঝোল তো বাঙালিদের থাকেই, তো তরকারিটা একটু মাখো মাখো হলে সেই তরকারিটা দিয়ে ভাত খেতে কিন্তু সুবিধাই হয়। এবার নুন ঝালটা টেস্ট করে নিয়েছি, এটা একদম মাখো মাখো করব, তারপরে এটা নামিয়ে নেব। এই দেখুন জলটা একদম শুকিয়ে গেছে, এবার এটা নামিয়ে ফেলবো। দারুণ সুন্দর স্বাদ হয়েছিল। আগে না খেয়ে থাকলে চিচিঙ্গা একবার বড়ি দিয়ে এইভাবে খেয়ে দেখবেন, যদি বাড়ির দেওয়া বড়ি হয় তাহলে তো কি বলবো রোজ রোজ মনে হবে চিচিঙ্গা এইভাবেই খাই। যারা চিচিঙ্গা পছন্দ করেন না তারাও কিন্তু পছন্দ করবেন, এত সুন্দর স্বাদ হয়। আগে না খেয়ে থাকলে ট্রাই করুন। পুরোটা দেখে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna, অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখেন বা থ্রেডস থেকে দেখেন তাহলে কিন্তু ফলো করে দেবেন। এই দেখুন হয়ে গেছে বড়ি দিয়ে চিচিঙ্গা। এবার যে কটা ভাজা আমি রেখে দিয়েছিলাম বড়ি, সেগুলো ভেঙে ভেঙে উপর থেকে একটু ছড়িয়ে দিই যাতে দেখতে ভালো লাগে। এই দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। খুব সহজ রেসিপি, ঝটপট হয়ে যায় আর খেতে মারাত্মক স্বাদ হয়। আগে না খেয়ে থাকলে একবার ট্রাই করুন আর কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না যেন কেমন লাগলো। বাড়ির সকলে কিন্তু চেয়ে চেয়ে খাবে, এত সুন্দর স্বাদ হয়েছিল। আর চিচিঙ্গাগুলো যদি ঝিরিঝিরি করে কাটেন, যারা চিচিঙ্গা খায় না তারাও কিন্তু বুঝতে পারবে না যে এটা আপনি কী সবজির তরকারি করেছেন, এত সুন্দর স্বাদ হয়েছিল। এই দেখুন, আপনাদেরকে একটু ভালো করে কাছ থেকে দেখাই কতটা সুন্দর দেখতে লাগছে। ঝটপট রান্না, ঝটপট রেসিপি আর অসাধারণ স্বাদের। কেমন লাগলো কমেন্ট কমেন্ট করতে ভুলবেন না যেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।